Welcome to my YouTube channel. নিয়ে চলে এসেছি বাঙালি স্টাইলের চিকেন কষা। চলুন দেখে নিই কী করে করছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলোকে হাফ সাইজের করে কাটতে হবে। আলুগুলোকে যতক্ষণ না লাল লাল হয়েছে ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক একটু ভেজে নিয়ে সেগুলোকে একটি অন্য পাত্রে তুলে নিতে হবে। সবগুলো তুলে নিয়ে একে একে আলাদা জায়গায় রেখে দিতে হবে। এরপরে আমরা তেলে সেই বেঁচে থাকা তেলটিতে দিয়ে দেবো কয়েকটা ফোড়ন, তেজপাতা, সেটা খাওয়া দাওয়ার সুস্বাদ বাড়িয়ে দেয়। কাঁচা পেঁয়াজ কুচি, লঙ্কা, শুকনো লঙ্কা ব্যবহার করবো না, তাই কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। যারা শুকনো লঙ্কা খান তারা শুকনো লঙ্কাও খেতে পারেন। ওখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে যাওয়ার পর সেগুলোর সাথে সব আরও বাটা করা সব মশলা, বাটা মশলা সব অ্যাড করে নেব। তার আগে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দিলে স্বাদটাও বাড়িয়ে দেয়, কালারটাও ভালো নিয়ে আসে। এরপরে আমরা দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দেবো আদা বাটা, হলুদ, সব একসাথে আলাদা করে নিয়ে একবারে দিয়ে দেবো। পেস্টগুলো সব মিক্স করে নেব। দিয়ে সেগুলোকে আমরা নাড়তেই থাকবো যতক্ষণ না মশলাটা একদম কষা কষা হয়েছে। মশলাটা কষা হতে হতে হালকা একটু জলও দিয়ে দিতে হবে, যাতে একটু মশলাটা সেদ্ধ হয়ে যায়। সে কষাটা হতে হতে 2 মিনিট কষা করতে হবে। তার আগে বলে দিই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এরকম কষতে থাকতে তেল যতক্ষণ না বেরিয়েছে ততক্ষণভাবে এইভাবে হালকা হালকা আঁচে কষতেই থাকতে হবে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। একটু চিকেন কষাতে তেলটা একটু বেশি পরিমাণে দিলে বেশ ভালো হয় খেতে। একটু হালকা চিনিও অ্যাড করে দিতে হবে। কি সুন্দর কালার চলে এসেছে। এরপরে দিয়ে দেবো সেই মাংসের পিসগুলো, সবগুলো দিয়ে দেবো। দিয়ে ওকে হালকা মশলার সাথে নেড়ে চেড়ে কি সুন্দর মিক্স হয়ে যায়, এরকমভাবে কিছুক্ষণ ভাজা করতে হবে, মশলার সাথে ভেজে নিতে হবে। এরকম করে নাড়তে থাকতে হবে।
ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে দিলে সেদ্ধ ভেঙে যাবে, তাই এত শেষে দিলাম, কষা হওয়ার ঠিক আগে। দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ, যারা যেরকম খায় লবণ পরিমাণ মতো দিয়ে দিয়ে ভালো করে কষতে হবে মাংসটাকে। হালকা জল দিয়ে দিলে ভালো, সে যে নাও দিতে পারে, যে যার যেরকম ইচ্ছে। আমার এরকম পছন্দ, তাই আমি একটু জল দিয়ে দিলাম। এইভাবে যতক্ষণ না কষা হয়েছে সেভাবে করতে হবে। এটা রেস্তোরাঁ স্টাইলেও হচ্ছে খাবার, কিন্তু খুব টেস্টি হয়। বাঙালিভাবে তৈরি করা চিকেন কষা খুব, দেখুন হালকা হালকা কষা হয়ে গেছে, আর একটু কষলে প্রায় হয়ে যাবে। কষা হয়ে গেলে কিন্তু একটু পরিমাণ জল দিতে হবে, যতক্ষণ না একটু লাল লাল ভাব হয়েছে ততক্ষণ পর্যন্ত কষতে হবে। দেখুন কি সুন্দর কষা হয়ে গেছে। এবার আমরা এটাতে কিছুটা জল অ্যাড করে দেবো, হালকা পরিমাণ জল, কারণ আমরা গ্রেভিটা বেশি নিব না, হালকা গ্রেভি করব তাই, যেহেতু এটা কষায় রাখছি তাই। দেখুন হালকা দিলাম জল, যদি কেউ বেশি গ্রেভি করতে চায় তাহলে বেশি জল দিতে পারে, সেই পরিমাণ মতো। একটু জল দিয়ে সেটাকে আমরা গরম মশলা অ্যাড করে দেবো। এই ঢাকা দিয়ে ব্যাস আমাদের চিকেন কষা রেডি, একদম খুব সুস্বাদু। Thank you so much.